হ্যালো এভরিওয়ান, আমি সন্দীপা। সবাইকে welcome জানিয়ে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। দিনটা ছিল ফার্স্ট ডিসেম্বর, তো আজকের থেকেই কিন্তু আমি আবার নতুন করে ব্লগ করা শুরু করছি।
সকাল
সকাল সকাল স্নান সেরে নিয়ে গোপুসোনাকে খেতে দিয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম বড়মার উদ্দেশ্যে। অনেক দিন পরে বড়মার কাছে যাচ্ছি।
আসি
আসলে বিয়ের এক বছরের মাথায় আমি ভেবেছিলাম বড়মার পুজোটা দেব, তো সেটাই আজকে দিতে যাচ্ছি। দেখতে দেখতে বিয়ে আমার এক বছর হতে আসলো, আর দেখো সেই এক বছরের মাথায় আমি যাচ্ছি বড়মার কাছে। তো আমি কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম নতুন করে বড়মাকে দেখব বলে, কারণ এই যে পাথরের মূর্তিটা যখন থেকে আনা হয়েছে তারপরে আমি কিন্তু বড়মাকে দর্শন করতে একবারও আসতে পারি।
পারিনি।
বড়মাকে দেখতে আসবো আর কাঠখড় পোড়াবো না, তা কি কোনোদিন হয়েছে? দেখো সেই লাইন দিয়েছি পুরো এক কিলোমিটার দূরে গিয়ে। মনে মনে বড়মার নাম জপ করতে করতে আমরাও কিন্তু লাইনের একদম শেষ প্রান্তে চলে গেলাম এবং লাইনে দাঁড়িয়ে পড়লাম।
পুরো দেড় কিলোমিটার, এক দেড় কিলোমিটার পুরো দূরের লাইন মায়ের মন্দিরের। টানা টানা দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, এখনো পনেরো মিনিট এখানে দাঁড়াতে হবে, তারপরে বড়মার দর্শন পাওয়া যাবে। এরকম এরকম জানলে আমি পাঁচটায় বেরোতাম পরের দিন। এবার যদি কোনো অমাবস্যায় আসি, মানে মোটামুটি ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে বেরোবো।
বড়মার কাছে গিয়ে একটা জিনিস দেখতে পারলাম যে আমরা যারা কষ্ট করে দু ঘন্টা ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু অনেক মানুষ আছে যাদের লাইন টাইন কোনো দিতে হচ্ছে না, নর্মালি বড়মার মন্দিরে ঢুকে যাচ্ছে। এই কথাটা আমি যেই আমার হাজব্যান্ডকে বললাম, আমার হাজব্যান্ড আমাকে একটাই কথা বলল যে দেখো এই যে লাইনে দাঁড়িয়ে তুমি দু ঘন্টা ধরে দাঁড়িয়ে থেকে বড়মাকে দর্শন করছো, এটা কিন্তু অনেক সাধনার ফল তোমার। এরকম সাধনা তুমি করেছো বলেই তুমি কিন্তু বড়মার দর্শন পাচ্ছ।
আমরা এখন চটি পরে নিয়েছি, চটিটা নিয়ে নিয়েছি, আর এখন আমরা যাচ্ছি কিছু খাবো। সেই সকাল থেকে আমি একদম জল পর্যন্ত খাইনি, কিন্তু হচ্ছে তো কিছু খাবো, তার জন্য যাই দেখি কোনো একটা দোকান দেখে খেতে হবে। একটু নিরামিষই খাবো, যেহেতু আজকে মার পুজো দিলাম তো নিরামিষই খেতে হবে।
যেহেতু এক বছর ধরে ভেবেছিলাম যে কবে যাব বড়মার কাছে পুজো দিতে, কিন্তু শেষমেশ আজকে পুজোটা দিয়ে মনে কিন্তু একটা আলাদাই শান্তি পেলাম। তো আমার কিন্তু খুব ভালো লাগছে। তারপর স্টেশনে এসে আমরা একটু নিরামিষ ঘুগনি কিনে নিয়েছিলাম।
ছিল।
তারপর ট্রেনে করে আমরা আবার বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আবার একটা নতুন গল্প শুরু হয়ে গেল।
আমি আবার বাড়ি এসে রেডি হয়ে গেছি, কারণ আমাদের আজকে একটা মন্দির আছে আমাদের এখানে, ওখানে নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাচ্ছি। কি সুন্দর আকাশটা দেখো, কি সুন্দর মন্দির আমাদের হবিবপুরের। এই হবিবপুরে যদি কেউ এসে থাকো তো এই মন্দিরটাই কিন্তু অবশ্যই ভিজিট করবে। এটা হচ্ছে ক্রিয়া যোগা মন্দির, যেটা হবিবপুর শীতলা মন্দিরের এই দিকটায় আছে, তো সবাই কিন্তু ভিজিট করবে, ভীষণ সুন্দর। এটা হচ্ছে পার্ক, দেখো কি সুন্দর, দারুণ করেছে। বাহ, এটা কি গাছ?
আমিও তো আমিও বুঝতে পারছি না কিন্তু সত্যি।
মন্দিরে কিন্তু অনেক রকম প্রসাদ দিয়েছে। দেখো ভাত দিয়েছে, ডাল দিয়েছে, এখানে একটা ছ্যাঁচড়ার তরকারি, পর আলু ফুলকপির রসা দিয়েছে, আর এখানে চাটনি, পাঁপড়, পায়েস। আর এখানে আমি আরও দুজনে খেয়ে নিলাম।
এত সুন্দর ফুল গাছ, মানে দেখে আর আমি লোভ সামলাতে না পেরে নিজেই চলে এসেছি হাঁটতে হাঁটতে ফুল গাছগুলো দেখতে।
তারপরে
দেখো কি ভালো লাগছে। আর ওই পাশে আর একটা নতুন আমার শাড়ির কালারের ফুল গাছ আছে, মানে ওটা আরও সুন্দর দেখতে। আমাদের কত এনার্জি বলো, আমাদের কত এনার্জি। আমরা সকাল ছটার সময় উঠেছি, উঠে রেডি ফেডি হয়ে স্নান টান করে গেছি বড়মার কাছে নৈহাটিতে। তারপর আবার সেখান থেকে বাড়ি এসে কাপড় টাপড় ছেড়ে আবার কাপড় নতুন কাপড় পরে আবার এসে আমরা ক্রিয়া যোগা মন্দিরে, সেখানে প্রসাদ খেতে। কত এনার্জি। এখন আমি বাড়ি গিয়ে আমি আবার তিন ব্যাচ ক্লাস করাবো নাচ। তো চলো
সব ব্যাচগুলোর তো ভিডিও করা হয় না, কারণ আমার সেরকম কোনো মানুষ নেই যে কেউ একটু ভিডিওটা করে দেবে।
সামনে তাকা, এই সামনে তাকা।
তো আমি যেটুকু পারি সেটুকুই করেছি। আমার এই এটা ছিল আমার লাস্ট ব্যাচ, তো ওদেরকে আমি নাচ কমপ্লিট করলাম।
মানে আমার সব কাজ এখন কমপ্লিট, নাচ করানো কমপ্লিট, এবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমোবো। আজকে সারাদিনটা তোমরা সবাই দেখলে কিভাবে কাটালাম আমি। আর আজকে থেকে ব্লগটা স্টার্ট করলাম, আজকে থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো তোমরা কিন্তু অবশ্যই দেখবে আমার ব্লগ, আর অবশ্যই জানাবে কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর এইভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।